এক মহিলা পরিচালিত শাড়ির দোকানের উদ্বোধন হলো ঘটা করে মেদিনীপুরে, যেখানে মহিলাদের পোশাকের যাবতীয় পোশাক আশাক পাওয়া যাবে পাইকারি সুলভ মূল্যে এবং সমস্ত ভ্যারাইটির। এই দোকানের নাম দেওয়া হয়েছে অদ্বিতীয়া ক্রিয়েশন, যার উদ্বোধনে এসেছিলেন 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌ রায় সহ বিশিষ্ট মানুষজনেরা। মূলত মেদিনীপুর শহরের পালবাড়িতে মেয়েকে নিয়ে বসবাস করেন মৌ চৌধুরী নামে এক বছর 40-এর মহিলা। দীর্ঘদিন তিনি গাড়ির শোরুম সহ বিভিন্ন জায়গায় কাজ করে সংসার চালাতেন, কিন্তু সেখানে কাজ করতে গিয়ে সমস্যায় পড়েন এবং ইচ্ছে প্রকাশ করেন নিজে স্বনির্ভর হওয়ার। এই স্বনির্ভর মহিলা মৌ চৌধুরী এবং তার পরিবারের উদ্যোগে নিজের পায়ে দাঁড়াতে একটি শাড়ির দোকানের খোলার ইচ্ছে প্রকাশ করেন তিনি। শুধু দোকানই নয়, সেই সঙ্গে মহিলারা যাতে অল্প দামে সমস্ত ভ্যারাইটি এবং ব্র্যান্ডেড জিনিসপত্র পেতে পারেন তার জন্য তিনি উদ্যোগী হন। সেই মোতাবেক দীর্ঘ প্রচেষ্টার পর বিভিন্ন স্বনির্ভর গ্রুপের লোন নিয়ে পথ চলা শুরু হলো এই অদ্বিতীয়ার। মেদিনীপুর শহরের bidhannagar dakbanglo road এ এই aditiya creation শোরুমের উদ্বোধন হয় ঘটা করে। এই শোরুমে Banarasi, Jamdani, Baluchari silk, cotton silk, ঢাকায় ফ্যান্সি সিল্ক সহ বিভিন্ন ধরনের শাড়ির সঙ্গে ব্লাউজ, সায়া, কুর্তি এবং নাইটি পাওয়া যাবে। এরই পাশাপাশি যেমন রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা, তেমনই রয়েছে ডিসকাউন্টের ব্যবস্থাও। এদিন মৌ চৌধুরী তার মেয়ে মনীষা চৌধুরী এবং বাবা শক্তি চৌধুরী ও মা যমুনা চৌধুরীকে নিয়ে এই শোরুমের আনুষ্ঠানিক পথ চলা শুরু করেন।
এই জন্যই ভাবনা চিন্তা করে মিনিমাম রেঞ্জ থেকে আমাদের শাড়ি রাখা হয়েছে। তাছাড়া শাড়ির কোয়ালিটি মেনটেন করা হয়েছে। আমাদের রিজনেবল রেটের ওপরে আমরা শাড়ি আমরা রাখা হয়েছে। শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি আমাদের এখান থেকে এই জিনিসগুলো পাওয়া যায় মূলত। এছাড় যেগুলো পাওয়া যায় পাইকারি যে রেটগুলো হয় সেই দামে আমরা খুচরো বিক্রি করি এবং রিজনেবল রেটে আমাদের এখানে পাওয়া যায়। তা বলতে মেয়েদের তো নিজের পায়ে দাঁড়ানো উচিত, সেই ধারণা নিয়েই আমার মতো আরও পাঁচটা মেয়ে এগিয়ে আসুক, নিজের পায়ে দাঁড়াক, ব্যবসা করে স্বনির্ভর হোক।
লাগছে। এখানে এসে দেখছি সবাই মহিলা, আর আমি নিজেও মহিলা। এটা একটা খুব ভালো লাগছে, এই যে মেয়েদের একটা উদ্যোগ যে স্বনির্ভর হওয়া। এটা যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছেন, আমরাও, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আমারও মনে হয় যে আমরা মেয়েরা যদি স্বনির্ভর হতে পারি তাহলে অনেকটা সামাজিকভাবেও আমরা এগিয়ে যেতে পারবো এবং আমরা সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এটা আমাদের ধারণা থেকে বলছি যে আমরা মেয়েদের একটা দোকান হয়েছে, মানে এই যে আমাদের একটা শপিং মলই বলা যেতে পারে, এত ভ্যারাইটিস জিনিসপত্র আছে। বোন কি নিজের পায়ে দাঁড়িয়েছে, তার সন্তানকে মানুষ করেছে, ব্যবসা করছে। এই যে আমরা এই যে স্বনির্ভর, যতই যে বলুক না কেন, বাংলায় আমরা মেয়েরা খুব ভালো আছি, আনন্দে আছি এবং সম্মানের সঙ্গে আছি। প্রমাণ করছে আজকের এই উদ্বোধন মহিলা দ্বারা উদ্বোধিত যে একা নিজে মেয়ে মানুষ করেছে, দোকান করছে, মা সঙ্গে আছে, সব মহিলা ওরিয়েন্টেড, এই একটা ব্যাপার। এটা থেকে প্রমাণ হচ্ছে আমরা বাংলায় সমস্ত মহিলারা আনন্দে আছি, সম্মানের সঙ্গে আছি, মর্যাদার সঙ্গে আছি।
DNews, Medinipur.